প্রচণ্ড গরমের কারণে আজ কতদিন যাবৎ কোনো লং ভিডিওই আপলোড করতে পারতেছি না। আসলে ভিডিও করতে ইচ্ছেই করে না, এতটা গরম। আসলে শরীলে অশান্তি লাগলে কোনো কিছুই ভালো লাগে না। যাই হোক, ঝিঙা দিয়ে পাবদা মাছ রান্না করেছিলাম, এতটা মজা হয়েছে সেটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না। আসলে এই ঝিঙার তরকারিটা আরও 2 দিন আগে রান্না করেছিলাম, আর আজকে পাবদা মাছ ভুনা করেছি। 2 দিনের ভিডিও একত্রিত করে আজকে আপলোড করতেছি। যাই হোক, বাসার নিচে ভ্যানের কাছে কিছু সবজি কিনতে গেলাম, সবজিগুলো একদমই টাটকা আর ফ্রেশ ছিল। আর আমগুলো দেখে তো আমার একদমই লোভ সামলাতে পারিনি, আমি কিছু আমও নিয়ে আসছি, আর টমেটোগুলো অনেকটা ফ্রেশ ছিল। আর ঝিঙা তরকারি নিয়ে আসছি। আমার কাছে এই ঝিঙা তরকারিটা অনেকটা ভালো লাগে, চিংড়ি মাছ বা ইলিশ মাছ দিয়ে একটু ঝোল ঝোল করে রান্না করলে অনেকটা ভালো লাগে। তাহলে এই দুইটা তরকারির কোনোটাই আমার বাসায় ছিল না। আমি পাবদা মাছ দিয়ে ঝিঙা তরকারি রান্না করেছি, টমেটো দিয়ে একটু কোনো রকম মানে কষাইয়ে নেওয়ার পরে, আমি আসলে কাঁচা কখনো এভাবে রান্না করি না, আসলে ভাজি করে তারপর একটা তরকারির মধ্যে দেওয়া হয় মাছ। তবে এইভাবে রান্না করতে ইচ্ছে করলো, মনে হলো যে না, কোনো কিছু ভালো লাগে না, সব কিছু একটু তেল ছাড়া যেভাবে রান্না করা যায় কম তেলে। যাই হোক, রান্না করেছি, খাবারটা অনেকটা মজা হয়েছে। কষানোর পর মাছটা উঠিয়ে রাখার পর আবার একটু এই ঝিঙা তরকারিটারে সুন্দর করে কষিয়ে নিচ্ছি। অনেকটা মজা হয়েছিল, আসলে ভাষায় প্রকাশ করার মতো না। একদিন তরকারি রান্না করে আমার 2 দিন খেতে হয়েছে। কেন খেতে হয়েছে জানেন? মাছ ভাজি নাই বিধায় আমার হাজব্যান্ডও খায়নি, আমার ছেলেটাও খায়নি। বলে কেমন যেন দেখা যায়, আম্মু খাবো না। এত বললাম অনেকটাই মজা হয়েছে, বাপ ছেলেকে কথাই শুনাইতে পারলাম না। যাই হোক, খুবই খারাপ লেগেছে। আসলে যা ঘরের পরিবারের সবাই যদি একটা খাবার খায় তাহলেই না শান্তি। কালারটাও যেমন তরকারির অনেক সুন্দর হয়েছে, আর খেতে বিশ্বাস করেন অনেকটা মজা হয়েছে। আর সব সময় আমি এই ঝিঙার তরকারিটা খেতে সব সময় পছন্দ করি। যাই হোক, অল্প কিছু পানি দিয়েছি। জানেন ঝিঙা, দুন্দুল এইসব তরকারি দিয়ে সবসময় পানি বের হয়। রান্না হয়ে গেছে। রান্নার পরে আমি একটা ছোট বলের মধ্যে বেড়ে নিয়েছি। আমি সবসময় রান্নার করার পরে একটা কিছুতে আলাদা করে রাখার চেষ্টা করি সবসময়। একটু ঝোল ঝোল করে রেখেছি যাতে মানে খেতে আরও ভালো লাগলো, কারণ গরমের মধ্যে বেশি ভুনা তরকারি আসলে খেতে ভালো লাগে না। অনেকটা অনেকটা মজা হয়েছে। আর একটু গরম মানে করলা ভাজি তো করতেই হবে, একটু আলু দিয়ে করলা ভাজি করতেছিলাম। আর এই প্রেশার কুকারে আম দিয়ে ডাল বসিয়েছি, এটা একটা সিটি দিলেই হয়ে যাবে। আর এখানে করলা ভাজি করেছিলাম। করলা ভাজিটা দুপুরে গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু দারুণ লাগে। ভাজিটাও কমপ্লিট হয়ে গেছে, এটাও একটা বাটিতে উঠিয়ে নিলাম। আসলে করলা ভাজিটা খেতে অনেকটা মজা হয়েছে। আমার হাতে কখনোই করলা ভাজি তিতা হয় না।
আর এই ভিডিওটা হচ্ছে আজকের। আজকে কিছু পাবদা মাছ ছিল, সেটাকে ভেজে টমেটো দিয়ে ভুনা করলাম। আর সেটা দিয়ে ছেলেটাকে ভাত খেয়ে দিলাম। ও বলল, আম্মু আজকে অনেকটা মজা হয়েছে। বুঝতে পারলাম এদেরকে কাঁচা মাছ কখনো কষিয়ে যেভাবে রান্না করে এভাবে রান্না করলে কখনোই তারা খাবে না, সব সময় ভাজতে হবে। যাই হোক, আসলে নিজের শখটা মাঝে মাঝে মাটি দিতে হয়, কারণ পরিবারের সবার কথা চিন্তা করতে গিয়ে আজ আমি সেটাই করলাম। কারণ আমি বেশি ভাজা মাছ পছন্দ করি না, করি কিন্তু সব ক্ষেত্রে না। কিছু মাছ ভাজা মানে কষিয়ে রান্না করলে অনেকটা ভালো হয়। এখানেও আমি কিছু টমেটো ব্যবহার করেছি। ওই যে দেখলাম না এত সুন্দর সুন্দর ভ্যানে টমেটো, আমি কিন্তু ওখান থেকে 1 কেজি টমেটো নিয়ে এসেছিলাম। আর টমেটোগুলো অনেকটা ফ্রেশ আর টাটকা ছিল তাই। আর এখানে এই পাবদা মাছ দিয়ে টমেটো দিয়ে ভুনো করতেছি। আসলে পাবদা মাছটা কিন্তু এখন বেশিরভাগ চাষেরই করে, তবে আমি একটু বললাম যে একটু নদীর হলে আমাকে দিবেন, আর পুকুরের হলে চাষ করা হলে দিবেন না। তারপরে আমাকে 3-4টা দোকানে যাওয়ার পরে বলছে এই পাবদা মাছটা চাষের না, তারপরে নিয়ে আসলাম। যাই হোক, খেতে কিন্তু মজা হয়েছে, অনেকটা ভালো লেগেছে। আর কিছু ভেন্ডি ভাজি করার জন্য অল্প কিছু, ভেন্ডিগুলো বেশিরভাগই বুড়ো হয়ে গেছে, ওই যে অনেকগুলো ফেলে দিতে হলো। এটাও রান্না কমপ্লিট, এটাও একদম একটা বাটিতে বেড়ে নিলাম। তবে আজকের ভিডিওটা কার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।